হাই সব বন্ধুরা, আজ আমি তৈরি করবো লাল আলু লেডিকেনি। মিষ্টিটা খেতেও যেরকম সুস্বাদু হয়, সেরকম নরম তুলতুলে হয়। এর জন্য আমি উনুনে কড়াইটা বসিয়ে নিলাম। নিয়ে আমি লাল আলুটাকে মধ্যেখান দিয়ে কেটে নেব। মধ্যেখান দিয়ে কেটে নিলে কি হয় যে সিদ্ধ করতে সুবিধা হয়। আপনারা যদি মনে করেন যে গোটা সিদ্ধ করবেন তো গোটা সিদ্ধ করতে পারেন। আমার হাতে বেশি সময় নেই বলে আমি মধ্যেখান দিয়ে ফেলে নেব। নিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাল আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে এক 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 করে আমি লাল আলুটা একটা থালায় তুলে নেব। তুলে নেওয়ার পরে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে 1 বাটি ময়দা দিয়ে দেবো। দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নেবো। বেশি নরমও করা যাবে না, বেশি শক্তও করা যাবে না, সাধারণ মাঝামাঝি রাখতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এবার লম্বা করে নেব, নিয়ে মিষ্টির মতন লেডিকেনির মতন গোল গোল করে লেচি কেটে নেব। লেচি কাটা আমার হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। এতে সাদা তেল দিতে হবে, সর্ষের তেল দিলে হবে না। সর্ষের তেল দিলে কি হয়, একটা গন্ধ বের হয়, বিশ্রী তেলা গন্ধ বের হয়। এবারে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেবো। হালকা তেলটা হালকা গরম হলে তারপরে আমি এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দেবো। দিয়ে লো মানে আস্তে উনুনটা আস্তে জ্বালিয়ে লোতে রেখে আমি মিষ্টিগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি উলট পালট করে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। লাল লাল হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো তুলে নেব। একটা পাত্রে আমি তুলে নিলাম, তোলা হয়ে গেছে। এবার সব কটা মিষ্টি তুলে নেবো। নিয়ে আবার কড়াই বসিয়ে এবার চিনি দিয়ে দেবো। দিয়ে 1 কাপ পরিমাণ মতন জল দেবো। দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। একদম পুরোটা গায়ে গায়ে যেটা আঠা আঠা হয়ে যাবে এমনভাবে ফুটিয়ে নেবো। দেখুন শিরাটা আরও কিছুক্ষণ জাল দিয়ে নেবো। জ্বালাতে জ্বালাতে যখন রসটা একটু গায়ে গায়ে চলে আসবে, আঠা আঠা হয়ে যাবে, তখন তো এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেবো। সব কটা মিষ্টি দিয়ে দেওয়ার পরে 5 মিনিট মতন ফুটিয়ে নেব। নিয়ে তারপরে একটা কিছুতে লাভিয়ে নেব। নেওয়ার পরে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মিষ্টিটা একদম পুরো তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, কীরকম হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।